নোয়াখালীর বেগমগঞ্জে পাওনা টাকাকে কেন্দ্র করে মোহাম্মদ সোহেল নামের এক যুবককে রড দিয়ে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল বিকেলে চৌমুহনী পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডে এই ঘটনা ঘটে। পরে রোববার ভোরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় সোহেল। সোহেল চৌমুহনী পৌরসভার দক্ষিণ নাজিরপুর এলাকার বাচ্চু মিয়ার ছেলে। ১০ সেপ্টেম্বর বিকেলে চৌমুহনী মাইজদি সড়কে কন্ট্রাক্টর মসজিদের সামনে হত্যাকারীদের গ্রেফতার ও ফাঁসির দাবিতে লাশ সামনে নিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ ও মানববন্ধন করেছে নাজিরপুরের সর্বস্তরের জনগণ। এ সময় উপস্থিত ক্ষুব্ধ জনতা বাহারের ছেলে সোহেল সহ হত্যাকাণ্ডের সাথে জড়িত সকলকে দ্রুত গ্রেফতার করে ফাঁসির দাবি জানান।
টাকা চাইছে আর এই কারণে মারি লাইছে। আমার তো খুব দুঃখ লাগতেছে, আমার বাইরে একজনে একটা লোক মারিয়ে লাইছে। আমি এটার উপযুক্ত বিচার চাই।
আর বায়ু নির্মমভাবে হত্যা করছে, সবার কাছে আমি বিচার চাই, তার ফাঁসি চাই।
যার সাথে যুগালি দিত তার ছেলে ধরি তারে কোবাইছে, নির্মমভাবে কোবাইছে এবং রড দিয়ে পিটাইছে, পিটাইয়া তারে রক্তাক্ত করিয়া হত্যা করিয়াছে।
পরে পুলিশ এসে আসামিদের দ্রুত গ্রেফতারের আশ্বাস দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং লাশ নিয়ে চলে যায় মানববন্ধনকারীরা। এ সময় নিহতের স্বজন রিপন, হৃদয়, শাহজাহান, সোহেলের ভাই রুবেল, চাচা বাহার, ফুফু, নানি সহ।